जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे।
সকল ভারতবাসীদের জানাই 79তম 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। Happy Independence Day. তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আর প্রিয়াংশু, তোমাদের কিছু সুন্দর মুহূর্ত দেখানোর জন্য। অনেকে জানো অনেকে জানো না, আমি অর্পিতা, আমি আন্দামান থেকে ভিডিও করছি। তো আজকে Andamana 15ই August বলো 26শে জানুয়ারি বলো, খুব সুন্দর একটা মেলার মতন বসে পোর্ট ব্লেয়ার বাজারে। তো সেটাই তোমাদের আজকে দেখাতে যাব। আর হ্যাঁ, পোর্ট ব্লেয়ারে এসেছি আর আমরা এই যে আমাদের ফ্ল্যাগ পয়েন্ট আসবো না, এসে দেখি এখানে নেভি থেকে কত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে। কিন্তু হ্যাঁ, এখানে 4টের সময় অনুষ্ঠানটা হবে, তা আমি তখন ছিলাম, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আমার চলে আসতে হয়েছে ওখান থেকে, সেটা তোমাদেরকে ঠিক করে দেখাতে পারিনি। তো এইটুকুই দেখাতে পেরেছি, তোমরা সেটুকু উপভোগ করো। ভালো লাগছে দেখতে।
बहुत डबल आ रहा है, बहुत ज्यादा आ रहा है,
এত কথা কয় কাজ করে কোন
बहुत ज्यादा हो गया।
ওয়াও, পিছনে পঞ্চাশ ঝান্ডা। ওয়াও।
प्रीतम, ए लिटू, प्रीतम बोलना थोड़ा इफेक्ट कम।
তো বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই এখানে থাকতে পারলাম না, এদিকে পুরো ভিজে গেছি, আমি আর প্রিয়াংশু পুরো ভিজে গেছি। তো চলো তোমাদের এবার দেখাবো আন্দামানে যে 15ই আগস্টে যে মার্কেটটা হয়, বাজারটা এত ভিড় হয়। চলো সেই বৃষ্টির মধ্যে এত ভিড়, তবুও এত বৃষ্টি তার মধ্যে প্রচুর ভিড়। তো চলো তোমাদের সেটা শেয়ার করবো, না কেটে পুরোটুকু দেখো ভিডিওটা।
তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি সেই বাজারে, যে আমাদের আন্দামানে যে 26শে জানুয়ারি বলো 15ই আগস্ট বলো, যেটা বড় পুরো মেলার মতন বসে। দেখো মানুষের ভিড় দেখো, এত বৃষ্টি হচ্ছে, এই যে একটু একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবারও বৃষ্টি বন্ধ হয়েছে। তো এত ভিড়, বুঝতে পারছো মানে কত ভিড়। সারাটা দিন সেই কালকে থেকে শুরু করে আজকে এই পর্যন্ত, মানে রাত পর্যন্ত এত মানুষের ভিড় হবে। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা না কেটে পুরোটা দেখো, কিন্তু খুব ভালো একটা ভিডিও মনে আছে। তো এই দেখো, এটা হচ্ছে আন্দামানের মেইন পোর্ট ব্লেয়ার বাজার। এটা হচ্ছে অনেকেই জানে, যারা আন্দামান থেকে দেখছে তারা অবশ্যই জানে। এটা হচ্ছে গান্ধী মার্কেটে, দেখো গান্ধীজি দাঁড়িয়ে আছে। আর এই দিকে দেখো ভিড়, দেখো দেখো জিনিসপত্র নিয়ে বসেছে কিন্তু। হ্যাঁ, তোমরা ভিড় দেখতেই পাচ্ছ, এত ভিড়, এত মানুষের ভিড়। দেখো এদিকে ভিড়, বাস কি ভিড়। হ্যাঁ, এই তোমরা কি করতেছো? দোকানদার মানুষরা কি দোকানদারি করে? হ্যাঁ দেখো ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, অসাধারণ ভিড়। এই দেখো ভিড়। তো বন্ধুরা প্রথম এন্ট্রিতে আমরা পেয়ে যাচ্ছি স্ন্যাক্সের জিনিস। দেখো স্ন্যাক্স নিয়ে বসে পড়েছে, এদিকে তাঁবু দিয়ে আটকে রেখেছে। এদিকে দেখো চশমা, চলো চশমা বিক্রি হচ্ছে। দেখো ভ্যারাইটিস রকমের চুড়ি, এদিকে মাদুর, ও মাস্ক দেখ, মাস্ক। এদিকে দেখো মাস্ক ফল বিক্রি হচ্ছে। দেখো দেখো দূর দূর কত ভিড়, মানুষের গোনা যাচ্ছে না, এত ভিড় আটকে দেখতে পাচ্ছ, এত ভিড়। দেখো ভিড় দেখো, ওয়াও, আমার কপালে আমার তিরঙ্গাটা লহরাচ্ছে, জাস্ট অসাধারণ লাগছে। সে গ্লাস প্লেট দেখো কি অবস্থা। এগুলোকে আর কোনো কাজ হবে না বৃষ্টির মধ্যে। ওদিকে ভিড় দেখো ভাই সব ভিড় দেখো, ভিড় প্রিয়াংশুটা ভিড় দেখো, আমরা ভিড় দেখতে এসেছি, চুড়ি কেনাকাটা করতে।
এখানে মাছ বাদ দিয়ে যাবতীয় যে কোনো জিনিস তুমি এখানেই পেয়ে যাবে। এখানে ছেলেদের ড্রেস, মেয়েদের ড্রেস, ফল, সবজি, স্টিলের জিনিস, প্লাস্টিকের জিনিস। দেখো মানুষ তো ভরে ভরে কিনে নিয়ে যাচ্ছে। মানে ওরা সবাই আন্দামানের মানুষ অপেক্ষায় থাকে 15ই আগস্ট আর 26শে জানুয়ারির দিন। তো খুব মজা হয় আর প্রচুর ভিড়।
जल्दी चलो, बारिश आएगा ना।
এদিকে দেখো বন্ধুরা, এদিকে কম্বল, এদিকে ফুলের টব। আরেকটা জিনিস খুব ভালো লেগেছে আমার, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, সেটা হচ্ছে এই দেখো, এই জিনিসটা দেখে আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম। একটা মানুষের মুখে পড়েছিল মুখোশটা, দেখতে তো খুব সুন্দর লাগছে, তার সঙ্গে যারা পড়েছে হঠাৎ দেখলে মানুষ ভয় পাবে। ওই দেখো, তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে।
বন্ধুরা, আমার এখানে ভিডিওটা শেষ করছি। দেখো অনেকটা বড় হয়ে গেল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।